বিষ্ণু পুরাণে উল্লেখ আছে যে কোনো ব্যক্তি যদি জীবনে অন্তত একবারও অক্ষয় তৃতীয়ার ব্রতকথা শ্রবণ করেন, তাহলে তার বিষ্ণুলোক প্রাপ্তি হয়। মৃত্যুর পরে তিনি নিশ্চিত বৈকুণ্ঠ ধামে গমন করেন। অক্ষয় তৃতীয়ার ব্রত পালন, স্নান, দানাদি সৎকর্ম করার ফলে ওই দিন যে পুণ্যলাভ হয়, শুধুমাত্র অক্ষয় তৃতীয়ার ব্রতকথা ভক্তি সহযোগে শুনলে সেই রূপ পুণ্যলাভ হয়ে থাকে। তাই আসুন আমরা এখন ভক্তি ও নিষ্ঠা ভরে শুভ অক্ষয় তৃতীয়ার সেই মহান ব্রতকথা শ্রবণ করি। প্রাচীনকালে একজন ভয়ানক নিষ্ঠুর প্রকৃতির ব্রাহ্মণ ছিলেন। তার যেমন ছিল রাগ, তেমনি তার কটু কথা বলার অভ্যাস ছিল। একদিন দুপুরবেলায় এক বৃদ্ধ ব্রাহ্মণ তার বাড়িতে এসে উপস্থিত হন। খিদে তেষ্টায় সে ব্রাহ্মণ খুব কাতর হয়ে তাকে অন্ন ও একটু জল দিয়ে তার প্রাণ বাঁচাবার জন্য অনুরোধ করল। এই কথা শুনে সেই কটুভাষী ব্রাহ্মণ একেবারে রেগে আগুন হয়ে অনেক কটু কথা বলে তাকে তাড়িয়ে দিল। ক্ষুধার্ত ব্রাহ্মণ দীর্ঘশ্বাস ফেলে তার সামনে থেকে চলে যেতে লাগল। এই সময় সেই ব্রাহ্মণের স্ত্রী দূর থেকে এই ঘটনা দেখে মনে খুবই আঘাত পেল। সে তার স্বামীকে বলল, তুমি কী রকম নিষ্ঠুর মানুষ! খিদে তেষ্টায় কাতর ওই বৃদ্ধ ব্রাহ্মণকে দেখে তোমার একটুও দয়া হলো না? এই কথা বলে তার স্ত্রী নিজে সেই ক্ষুধার্ত বৃদ্ধ ব্রাহ্মণকে ডেকে এনে অন্ন ও জল দিয়ে তাকে পরিতুষ্ট করল। কালক্রমে সেই কটুভাষী ব্রাহ্মণের মৃত্যু হল। যমদূতেরা এসে খুব কষ্ট দিতে দিতে তাকে নিয়ে চলল ধর্মরাজ যমের কাছে। এদিকে ব্রাহ্মণ খিদে তেষ্টায় খুবই কাতর হয়ে যমদূতদের কাছে মিনতি করে একটু জল চাইল। সে বলল, আমি খিদে তেষ্টায় বড়ই কষ্ট পাচ্ছি, তোমরা একটু জল দিয়ে আমার প্রাণ বাঁচাও। যমদূতেরা বলল, মনে করে দেখো, সেই ক্ষুধায় কাতর বৃদ্ধ ব্রাহ্মণকে তুমি কি রকম দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলে, আজ তোমাকে তার প্রতিফল ভোগ করতে হচ্ছে। এই কথা বলে দূতেরা তাকে যমরাজের সামনে এনে হাজির করল। যমরাজ তাকে দেখে বললেন, এ কাকে তোমরা আমার কাছে এনেছ? এ স্ত্রী অক্ষয় তৃতীয়া দিনে এক বৃদ্ধ ব্রাহ্মণকে অন্ন ও জল দান করে পরিতুষ্ট করেছিল, আর সেই অতিথি বৃদ্ধ ব্রাহ্মণ ছিলেন স্বয়ং নারায়ণ। যাও, একে বিষ্ণুদূতদের কাছে দিয়ে এসো। যমরাজ ব্রাহ্মণকে বললেন, তোমার পাপের ফলে ঘোর নরকই ছিল তোমার উপযুক্ত স্থান, কিন্তু তোমার পুণ্যবতী স্ত্রী অক্ষয় তৃতীয়ার দিন বৃদ্ধ ব্রাহ্মণকে অন্ন জল দান করার ফলে তোমার বিষ্ণুলোক প্রাপ্তি হল। পরে সেই ব্রাহ্মণ অক্ষয় বিষ্ণুলোকে স্থান পেল।